আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আজকের এই সেটিংসের সম্পর্কে কেউ জানে না। আজকের ভিডিওতে আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিংস সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে আপনি আপনার ফোনের ডাক্তার হয়ে যাবেন। আপনার ফোনটাকে আপনি সমস্তভাবে ম্যানেজ করতে পারবেন। আপনি দিনে আপনি কত ঘন্টা ফোন ব্যবহার করেছেন, আপনি কোন অ্যাপ্লিকেশন কতটুক ব্যবহার করেছেন এবং আপনার ফোনে কতবার আপনি পাওয়ার লক করেছেন, অন করেছেন, সমস্ত তথ্য কিন্তু এই সেটিংসটির মাধ্যমে আপনি জানতে পারবেন। কি দারুণ সেটিংস না? যদি আপনি জানতে চান বা শিখতে চান এই ছোট্ট সেটিংসটি, তাহলে আজকের ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই অপশানটি অন করতে হলে আপনাকে আপনার android ফোনের প্রথমে সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে অপশানটা খুঁজে বের করতে হবে। সেটিংসে আসার পর আপনাকে নিচে আসতে হবে, সব নিচে আসতে হবে। নিচে কিন্তু অপশানটি রয়েছে, প্রত্যেকের ফোনে কিন্তু এই অপশানটি নিচে পাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের কোন ফোন ইউজ করেন, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সিম্পল নিচে আসবেন, নিচে এসে digital wellbeing and parental control এই অপশানটি খুঁজবেন। যদি পান তাহলে অবশ্যই এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যেটা লোডিং হবে এবং লোডিং হয়ে কতটুকু আপনি ফোনটা ব্যবহার করেছেন সমস্ত তথ্য কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন গোল একটা অপশান রয়েছে, তার মিডিলে দেখুন লেখা রয়েছে দশ মিনিট, মানে আমি এই ফোনটা দশ মিনিট ব্যবহার করছি। আমি এই ফোনটা কিন্তু অতটা ব্যবহার করি না, শুধুমাত্র ভিডিও বানানোর জন্য রেখেছি। তো এবার আমি কোন অ্যাপ্লিকেশানটা কতটুকু ব্যবহার করছি সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবো। তো এখানে দেখুন দশ মিনিটের উপর ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে দেখুন আমি এর আগের দিন কতটুকু ফোনটা ব্যবহার করেছি এটা দেখার জন্য এখানে দেখুন মন্ডে লেখা রয়েছে। দেখুন এখানে কিন্তু আমি আগের দিন কিন্তু এগারো মিনিট ফোনটা ব্যবহার করেছি, আজকে শুধুমাত্র দশ মিনিট ব্যবহার করেছি। তার আগের দিন রবিবার আমি কতটুকু ফোন ব্যবহার করেছি চোদ্দো মিনিট। মানে আসলে আমি এই ফোনটা ব্যবহার করি না। যদি আপনি ব্যবহার করে থাকেন আপনার ফোনটা তাহলে দেখতে পাবেন যে এখানে কতটুকু আপনি ফোন ব্যবহার করেছেন। এবং নিচে দেখুন আজকে আমি কতটুকু অ্যাপ্লিকেশন ব্যবহার করেছি, কোন অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু এখানে আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমি রেকর্ডিং শুধুমাত্র ন মিনিট ব্যবহার করেছি, সেটিংসে এক মিনিট এসেছি এবং আমি একটা রেকর্ড স্ক্রিন রেকর্ডার সেটা কিন্তু এক মিনিট ব্যবহার করেছি। যেসব অ্যাপ্লিকেশনগুলো আপনি যতটুকু ব্যবহার করবেন ততটুকু কিন্তু এখানে কাউন্ট হবে এবং জানতে পারবেন যে আপনি সারাদিনে কতটুকু ফোনটা ব্যবহার করছেন। তো দেখুন এখানে আমি কিন্তু শুধুমাত্র ফোনটাকে লক এবং আনলক একবার করেছি এবং আমার ফোনে দশটা নোটিফিকেশন কিন্তু এখানে ঢুকেছে, দশটা নোটিফিকেশন কিন্তু এসেছে। তো এইভাবে কিন্তু আপনার ফোন থেকে সমস্ত তথ্য কিন্তু আপনি নিজে জানতে পারবেন যে আপনি দিনে ফোনটা কতটুকু ব্যবহার করেন, কোন অ্যাপ্লিকেশানটা কীভাবে ব্যবহার করেন এবং আপনার ফোনটা কতটুকু লক করেছেন, আপনার ফোনে কতটা নোটিফিকেশান এসেছে, সমস্ত তথ্য কিন্তু আপনার হাতের স্মার্টফোন দিয়ে জানতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট সেটিংস। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিও।